कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকাল থেকে কিন্তু শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, ওই জন্যই কিন্তু ঘুম থেকে আজ লেট করে উঠিনি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি ডক্টরের কাছে যাব বলে। তো সকালবেলা টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেগুলি কিন্তু এখন করতে শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন গেছে বাইরে, ও কিন্তু আমাকে বারবার বলছিল যে তোমাকে কিছু কাজ করতে হবে না, আমি সমস্ত কিছু করে নিব, তুমি চুপচাপ মানে একটুখানি রেস্ট নাও, তারপরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে যাও। তো যতই যাই হোক না কেন জাস্ট কিছুদিন ও আর বাড়িতে আছে, তারপরেই কাজে চলে যাবে। তো ওই জন্য আমি ভাবলাম যে আমার শরীর যতই খারাপ থাকুক আর যাই থাকুক, আমি যতটুকু পারবো সকালবেলা টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো একটুখানি এগিয়ে রাখি যতদূর পারবো। তারপরে যদি না কাজ করতে পারি, যদি শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগে, না হলে তোমাদের দাদাভাই করবে। তো ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই বাথরুমে চলে যেতে আমি কিন্তু এই দেখো বিছানাটা সবার প্রথমে তুলে নিয়েছি, আর এখন ভালো করে একটুখানি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তারপরেই কিন্তু রুমটা ঝাড় দিব। আর যেহেতু ডক্টরের কাছে যাব ওই জন্য কিন্তু শাড়িও বের করব, শাড়ি পরে যেতে হবে। আর একদম কিন্তু বাড়ির কাছেই ডক্টর, খুব একটা বেশি দূরে কিন্তু নয়। এই ধরো পায়ে হেঁটে গেলে দু তিন মিনিট মতন লাগবে, আর স্কুটিতে গেলে তো এক মিনিট মতনই লাগবে মনে হয়। আমি বিয়ের প্রায় ছ মাস মতন পরে যখন তোমাদের দাদাভাই কাজে চলে গেছিলো, আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে দশ পনেরো দিন মতন ছিলাম, তখন কিন্তু আমার শরীর অসুস্থ হয়েছিল, তখন কিন্তু গেছিলাম। তারপর থেকে কিন্তু আর একবারও যাওয়া হয়নি, কারণ শরীরটা খুব একটা বেশি খারাপ হয়নি, ওই জন্য আর চেক আপের প্রয়োজনও হয়নি। যাই হোক, অনেকদিন পরেই কিন্তু যাচ্ছি শ্বশুরবাড়ির এখানটায় ডক্টর দেখাতে। যদিও এখানটায় বড়সড় কোনো ডক্টর নেই, তবুও যেই ডক্টর আছে ওনার কাছেই যাব। তো যাই হোক, এখন দেখো শাড়ি বের করে নিয়েছি, এবার কিন্তু রুমটাকে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর এই যে এই শাড়িটাই কিন্তু পরেছি। আর সত্যি কথা বলতে কি, কাজবাজ করার পরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা কিন্তু রুমে এসে শাড়িটা একাই পরে নিয়েছি। আর এত পরিমাণে শরীরটা খারাপ লাগছিল কি আর বলবো, একদমই ইচ্ছে করছিল না রেডি হয়ে কোথাও যেতে। কিছু করার নেই, ডক্টর দেখিয়ে তারপরে তো ওষুধটা খেতে হবে, তাই না? ওই জন্যই কিন্তু মোটামুটি এখন দেখো রেডি হয়ে গেছি, বাট এখনও পর্যন্ত স্নান করিনি, যেহেতু সকালবেলা, ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই বললো যে একটুখানি বেলা করেই তুমি স্নান করবে, তো ওই জন্য কিন্তু স্নানটা করিনি। আর ওই দেখো তো ওই পাশে কিন্তু তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। ও কিন্তু আমাকে বারবার বলছিল যে তুমি তাড়াতাড়ি রেডি হও, অল্প কিছু খেয়ে দে, তারপরে চলো ডক্টরটাকে দেখিয়ে নিয়ে আসি। তো ওই জন্যই কিন্তু আমি তাড়াহুড়ো করেই রেডি হচ্ছিলাম। আর মুখ দেখে তো বুঝতেই পারছো শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, ওই জন্যই কিন্তু মুখটা পুরো একদম বাংলার পাঁচের মতনই হয়ে গেছে। আর এই যে এখন সিঁদুর টিপ পরে নিচ্ছি। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদিভাই তোমার কাঁথির কোথায় বাড়ি বলো, এগরার কোথায় বাড়ি বলো, তোমার সঙ্গে দরকার আছে, দেখা করব, ভিডিওর ব্যাপারে জানতে চাই। তো তাদের একটা কথাই বলবো, আমার কিন্তু শ্বশুরবাড়ি প্রপার কাঁথিতে নয়, আমার শ্বশুরবাড়ি হচ্ছে ভবানী চকে। আবার প্রপার ভবানী চকও কিন্তু নয়, ভবানী চক থেকে কমসে কম ছ কিলোমিটার মতন আসতে হবে। তো গ্রামের নাম হচ্ছে বামুনিয়া, ওইখানটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আর বাবার বাড়ি হচ্ছে এগরাতে। তো যাই হোক, এখন কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতেই আছি। আর এই দেখো এখন কিন্তু রেডি হয়ে আমি কিন্তু একটুখানি শুয়ে গেছিলাম, একদমই বুঝতে পারছিলাম না, এতটা পরিমাণে মাথা ভার লাগছিল, মানে কেমন একটা লাগছিল, তো ওই জন্য কিন্তু একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বললো যে চলো আমি গাড়ি বের করে ফেলেছি, তো ওই জন্যই কিন্তু এখন এই যে চলে এসেছি গাড়িতে করে যাব বলে, গাড়ি বলতে স্কুটিতে করে আর কি। তো শাশুড়ি মার দিশা কিন্তু এসছিলো যে আমি ঠিকঠাক আছি নাকি ওটা দেখার জন্য। আর এদিকটাই দেখো প্রায় বলতে গেলে সাড়ে আটটার দিকেই কিন্তু বেরিয়েছিলাম, আর সাড়ে আটটার দিকেই এত পরিমাণে রোদ বেরিয়েছিল কি আর বলবো। এই দেখো এখন কিন্তু ডক্টরের কাছে চলে এসছে, ডক্টর কিন্তু চেক আপ করতে শুরু করে দিয়েছে। আর ডক্টর কিন্তু চেক আপ করার পরে আমাকে বকা দিচ্ছিল, কারণ আমার বিপি না পুরো কমে গেছিলো, মানে কি বলবো রীতিমতন আমাকে ডক্টর বলছে তুমি কি খাওয়া দাওয়া কিছু করো না নাকি, তোমার এই রকম অবস্থা হয়েছে, চোখ মুখ ঢুকে গেছে, আর বিপি এত লো কেন, তুমি একজন ফৌজির বউ, তোমার বিপি এতটা লো হলে হয়, এরকম করেই মানে বলছিল। আর সম্পর্কে মনে হয় দাদু না কে হয় আমি ঠিক জানি না, যাই হোক তো একটুখানি আমাকে বকা দিচ্ছিল, আর তোমাদের দাদাভাইকেও বলছিল আমাকে বেশি বেশি করে জোর জবরদস্তি করে খাওয়াতে। আর সত্যি কথা বলতে কি গরম তো ভীষণ পরিমাণে পড়েছে, ওই জন্যই কিন্তু আমার একটুও ইচ্ছে করে না খেতে। আর আমাকে কিন্তু বলেছে বেশি বেশি করে শাক সবজি খেতে, ডিম খেতে। তো যাই হোক দুজনেই কিন্তু একটুখানি টেনশনে পড়ে গেছিলাম, যেহেতু ডক্টর ভীষণ পরিমাণে বকা দিচ্ছিল আর বিপিটা প্রচুর পরিমাণে লো হয়ে গেছিলো ওই জন্যই। তো যাই হোক মোটামুটি ওয়েটটা ঠিকই আছে, কিন্তু বিপি লো ছিল আর ঠান্ডা গরম লেগে ভীষণ পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো আমাকে বলেই দিয়েছিল যে জ্বর আসার সম্ভাবনাও আছে, যেহেতু ঠান্ডাটা আমি প্রচুর পরিমাণে লাগিয়েছি, অ্যাকচুয়ালি গরম তো ভীষণ পরিমাণে পড়েছে, ওই জন্যই কিন্তু আমি মাঝে মধ্যে কী করতাম বলো তো, ঘাম গায়ে স্নান করে নিতাম, ফ্রিজের জল খেতাম, ওই জন্য কিন্তু ঠান্ডাটা অতিরিক্ত লেগে গলা টলা পুরো একদম ভেঙে গেছিলো, মানে জ্বরও অল্প ছিল গায়ে, তার উপরে বিপি লো, বুঝতে পারছো শরীরটা কতটা পরিমাণে খারাপ হয়ে গেছিলো। এখনও পর্যন্ত কিন্তু আমার শরীরটা পুরোপুরি সুস্থ হয়নি, সেটা তো তোমরা গলা শুনে বুঝতে পারছো। আর শরীরটা খারাপ ছিল ওই জন্যই কিন্তু তোমাদের সঙ্গে ঠিকঠাক ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। যাই হোক, আজকে থেকে কিন্তু তোমাদের সঙ্গে ডেলি কন্টিনিউ দেড়টার সময় যেমন ভিডিও আপলোড করতাম তেমনই কিন্তু ভিডিও আপলোড করব। আর তোমাদের সঙ্গে দারুণ ইন্টারেস্টিং ব্লগ ভিডিওগুলো শেয়ার করব, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। যাই হোক, ডক্টর দেখিয়ে ওষুধ নিয়ে সোজা কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর আমি কিন্তু যখন ডক্টর দেখাতে গেছিলাম তখন কিন্তু কোনো কিছুই খাইনি, অল্প করে একটুখানি রুটি খেয়েছিলাম, তাও আবার অর্ধেক, দুটো রুটি দিয়েছিল, অর্ধেক রুটি খেয়ে গেছিলাম। তো ওই জন্যই তোমাদের দাদাভাই বাড়িতে এসে আমাকে মুড়ি, ডিম সেদ্ধ, যেহেতু আমাকে শাকসবজি, ডিম, মাছ এইসব খেতে বলেছে, ওই জন্যই কিন্তু বাড়িতে তো মুরগি ডিম দেয়, তো ডিম সেদ্ধ করে আমাকে কিন্তু খেতে দিয়েছিল। আর আমার মাথাটা ভীষণ পরিমাণে ব্যথা করছিল বলে আমি কিন্তু খাওয়া দাওয়া করার পরে ওষুধ খেয়ে এই যে তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে একটুখানি তেল মালিশ করে দিবে, তো ও কিন্তু এখন এই দেখো তেল মালিশ করে দিচ্ছে। আর ও কিন্তু আমার জন্য ওআরএস নিয়ে এসছে আর ফ্রিজে রেখে দিয়েছে। ও বলেছে যে যখন তুমি খাবে তার প্রায় দশ পনেরো মিনিট মতন আগে ওআরএসটা বাইরে বের করে রাখবে, তারপরে রুম টেম্পারেচারে হলে মানে একটুখানি গরম হলে তুমি খাবে, একদম কিন্তু ঠান্ডা জিনিস কোনো কিছুই খাবে না। ও কিন্তু যেমন পাচ্ছিল তেমনভাবেই চুলে তেলটা মালিশ করছিল। যাই হোক, যখন শরীর অসুস্থ হয় তখন কিন্তু প্রতিটা মেয়ের বা প্রতিটা ছেলেরই কিন্তু দুজন মানুষের কথা মনে পড়ে। এক হচ্ছেন মায়ের কথা, নিজের মায়ের কথা, আর দুই হচ্ছে নিজের প্রিয় মানুষের কথা। তো মা বা প্রিয় মানুষ, এই দুটোর মধ্যে যে কোনো একজন মানুষ যদি শরীর খারাপের সময় পাশে থাকে তাহলে কিন্তু কিছু হোক নাই হোক নিজেকে কিন্তু অনেকটা ভালো লাগে আর কি। তো যাই হোক, আমার তো পাশে তোমাদের দাদাভাই ছিল, ওই জন্যই কিন্তু মায়ের কথা সত্যি কথা বলতে কি খুব একটা বেশি মনে পড়েনি। ও কিন্তু সমস্ত কিছু কাজ বাজ করেছিল, এমনকি টাইমে টাইমে আমাকে ওষুধও খাইয়ে দিচ্ছিল বা আমি যেটা খাবো বলছিলাম সমস্ত কিছুই কিন্তু নিয়ে এসেছিলো। তো ওষুধ খাবার পরে না বিকেলবেলার দিকে একটুখানি শরীরটা ভালো লাগছিলো, ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই বাইরে বসে যে গেম খেলছিলো ওর কাছে বসছিলাম, ওকে একটুখানি ডিস্টার্ব করছিলাম আর কি। আর তারপরে না ওকে আমি বলছিলাম যে ডিমের চপ খেতে ইচ্ছে করছে, রোল খেতে ইচ্ছে করছে, একটুখানি নিয়ে আসবে। তো আমাদের এখানটায় কিন্তু বাড়ির আশেপাশে কোথাও রোল বলো বা বিভিন্ন ধরনের যে চপ হয় ওগুলো কিন্তু বাজার বার ছাড়া খুব একটা বেশি পাওয়া যায় না। তো আনতে হলে কিন্তু প্রায় বলতে গেলে ছ সাত কিলোমিটার স্কুটি চালিয়ে গিয়ে ভবানীচক থেকে নিয়ে আসতে হয়। তো ও কিন্তু ভবানীচকে গিয়ে আমার জন্য কিন্তু নিয়ে এসেছিলো, আর বাড়ির সবার জন্যও কিন্তু চপ নিয়ে এসেছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই দেখো আমি কিন্তু শুয়ে গেছি, আর ও কিন্তু আমার মাথায় একটা হাত দিয়ে হাত বুলিয়ে দিচ্ছিল আর অন্য হাতে কিন্তু ও মানে ফোন চালাচ্ছিল আর কি। তো যাই হোক, আমার চোখ মুখ দেখে তো বুঝতে পারছো কি পরিমাণে আমার শরীরটা খারাপ। আর সত্যি কথা বলতে কি, আমার কোনো বাড়ি কিন্তু এত পরিমাণে শরীরটা খারাপ হয়নি। এবার তোমাদের দাদাভাই বাড়ি আসতে এতটা পরিমাণে কেন শরীর খারাপ হয়েছিল আমি নিজেও জানি না। যেহেতু শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, ওই জন্যই কিন্তু ভিডিওটা খুব একটা ভালো মতন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যতটুকু পেরেছিলাম ভিডিও করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।